বড় বড় ছবি দিয়ে বিজেপি নিজেই প্রজেক্ট করে বুলডোজার বাবা বলে। কেন? কারণ হচ্ছে যে সরকার যদি কোনো মানুষের বিরুদ্ধে কোনো অভিযোগ থাকে, অর্থাৎ কোনো মানুষ, কিছু সাধারণ মানুষ, কিছু গ্রামবাসী বা কিছু শহরের মানুষ, তারা যখন কোনো দাবি নিয়ে সরকারের বিরুদ্ধে আন্দোলন করছে, সেই তখন পুলিশ তাদের বিরুদ্ধে মামলা চাপাচ্ছে এবং দেখা যাচ্ছে তাদের মধ্যে বেছে বেছে দশজন, পনেরো জন, বিশ জন অ্যাক্টিভিস্টের বাড়িতে সরাসরি বুলডোজার পাঠিয়ে দিয়ে তার বাড়ি ভেঙে দেওয়া হচ্ছে। ইনস্ট্যান্ট জাস্টিস, এটা নাকি দারুণ একটা বিচার যে সাথে সাথে এনকাউন্টারে মৃত্যু হয়ে যাচ্ছে, একটার পর একটা এনকাউন্টারে হত্যা করে দেওয়া হচ্ছে, একটার পর একটা এনকাউন্টারে হত্যা করা হচ্ছে। তারা আদৌ তাদের বিরুদ্ধে কি অভিযোগ, তারা সত্যি গ্যাংস্টার কিনা সেটা বোঝার কোনো উপায় নেই, আদালতের কোনো কিছু করণীয় নেই। সরকার অভিযোগ আনছে, সরকারি গুলি করে হত্যা করে দিচ্ছে। তো বিচার বিভাগকে এইভাবে তারা আজকে দখল করে নিচ্ছে। আজকে যদি নির্বাচনী গণতন্ত্রকে চালাতে হয় তাহলে তো নির্বাচনটাকে স্বচ্ছ হতে হবে, নির্বাচনটাকে তো নিরপেক্ষ হতে হবে। সমস্ত বিরোধী যে রাজনৈতিক দলগুলো আছে তারা যাতে যথাযথ একটা লেভেল প্লেইং ফিল্ড পায়, তারা যাতে মানুষের কাছে নিজের কথা নিয়ে যেতে পারে, তার জন্য তো ব্যবস্থা করতে হবে। সেই ব্যবস্থাটা করার দায় কার? সেই ব্যবস্থাটা করে ইলেকশন কমিশন। ইলেকশন কমিশনও সেই রকম একটি স্বাধীন স্বায়ত্তশাসিত সাংবিধানিক একটা সংস্থা। আপনারা দেখুন তাকিয়ে যে যে নির্বাচন কমিশন ভারতবর্ষের মতন এত বড় একটা দেশ, যে দেশে একশো কোটি থেকে একশো চল্লিশ কোটি নাগরিক আজকের দিনে, এত হিউজ পরিমাণের মানুষ সারা দেশ ধরে ভোট দেয়, একটার পর একটা নির্বাচন স্বাধীনতার পর থেকে শুরু করে একান্ন সাল থেকে শুরু করে একটার পর একটা নির্বাচন সুষ্ঠুভাবে চালানোর জন্য নির্বাচন কমিশন একদম নেপথ্যে থেকে, পেছনে থেকে একটা স্বচ্ছ ভূমিকা, এক ধরনের ভূমিকা বরাবর রেখে আসছিল। আজকে সেই নির্বাচন কমিশনকে দেখুন যে কিভাবে কিভাবে নির্বাচন কমিশনকে সরাসরিভাবে একটা দলীয় সংস্থায় পর্যবেসিত করা হয়েছে। আমি শুধু ছোটখাটো বিষয় বলছি না যে ক্ষমতায় থাকলে বিভিন্নভাবে আমলাদের উপর প্রভাব থাকে, ছোটখাটো কাজ করিয়ে নেয়। সিস্টেমেটিক্যালি, সুব্যবস্থিতভাবে, কাঠামোগতভাবে এই নির্বাচন কমিশনার নিয়োগের বিষয়টাকেই সরকারের হাতে সম্পূর্ণভাবে দখল করে নেওয়া হয়েছে। সুপ্রিম কোর্ট বলেছিল যে নির্বাচন কমিশনারের যে তিনজন মুখ্য কমিশনার থাকে, একজন মুখ্য কমিশনার এবং তার আর দুজন ইলেকশন কমিশনার, সর্বোচ্চ স্তরে থাকে তিনজন। এই তিনজনকে যদি নির্বাচিত করতে হয়, তিনজনকে সিলেক্ট করবার পদ্ধতিটা হবে এরকম যে একজন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি থাকবেন, প্রধানমন্ত্রী থাকবেন এবং বিরোধী দলনেতা থাকবেন। এই তিনজন মিলে এই নির্বাচন কমিশনারদের নিয়োগ করবেন। এটা সুপ্রিম কোর্টের নির্দেশ ছিল। মোদী সরকার আইন এনে সেটাকে বদলে দিয়ে যেটা করে দিয়েছে যে না, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ওই সিলেক্ট কমিটিতে থাকবে না, সিলেকশন কমিটিতে থাকবে না। কে কে থাকবে? শুধু প্রধানমন্ত্রী থাকবেন, বিরোধী দলনেতা থাকবেন এবং তৃতীয় ব্যক্তি হিসেবে থাকবেন প্রধানমন্ত্রীর দলেরই একজন ক্যাবিনেট মিনিস্টার অমিত শাহ। তাহলে বুঝুন যে তিনজনের সিলেকশন কমিটির মধ্যে দুজনই সরকারের লোক। তাহলে সে যে নির্বাচন কমিশনারদের যে নিয়োগ করবে, তারা কারা হবে, তারা কি কাজ করবে, সেটা খুব স্পষ্ট। নির্বাচন কমিশনকে ওরা কুক্ষিগত করে রেখেছে। তাই আমরা দেখতে পাচ্ছি যে এই নরেন্দ্র মোদী আমাদের দেশের প্রধানমন্ত্রী, সে আজকে সারা ভারতবর্ষ জুড়ে যে ধরনের ভাষণ দিয়ে বেড়াচ্ছে, এই ভাষণগুলো তো শুধুমাত্র নির্বাচনের যে মডেল কোড অফ কন্ডাক্ট তার বিরুদ্ধেই নয়, মডেল মডেল কোড অফ কন্ডাক্টের বিরুদ্ধে তো বটেই, এমনকি আমাদের দেশের যে জনপ্রতিনিধিত্ব আইন, সেই জনপ্রতিনিধিত্ব আইনের যে একশো তেইশ নং ধারা অনুযায়ী তিন বছরের শাস্তি হওয়ার কথা, রাজস্থানে বসে নরেন্দ্র মোদী জনসভায় ভাষণে যেভাবে সরাসরিভাবে মুসলমান সমাজের বিরুদ্ধে নাম করে যে ধরনের উস্কানিমূলক, যে ধরনের জিজ্ঞাসামূলক, যে ধরনের সাম্প্রদায়িক বিদ্বেষমূলক বক্তব্য রেখেছে, সেটা আমাদের দেশের আইন অনুযায়ী শাস্তিযোগ্য অপরাধ। একটার পর একটা অভিযোগ জমা পড়েছে ইলেকশন কমিশনের ঘরে। ইলেকশন।